World health organisation W H O সারা বিশ্বের সকলের স্বাস্থ্য নিশ্চয়তার লক্ষ্যে কাজ করে যাচ্ছে। WHO উনিশশো আটচল্লিশ সালে জেনেভাতে বিশ্ব স্বাস্থ্য সমাবেশ প্রথমবারের মতো অনুষ্ঠিত হয় এবং প্রতি বছর সাত এপ্রিল বিশ্ব স্বাস্থ্য দিবস হিসাবে উদযাপন করার সিদ্ধান্ত নেয়।
We observe World Health Day twenty twenty-five under the theme Healthy Beginnings, Hopeful Futures. This theme resonates deeply with Bangladesh's unwavering commitment to improving maternal and newborn health, a crucial pillar of national health agenda. This campaign calls on the governments and the global health community to intensify efforts towards eliminating preventable maternal and newborn deaths, while also prioritizing the long-term health and well-being of women. W H O Bangladesh is fully committed to providing cutting-edge technical advice and working closely with the government of Bangladesh and partners to ensure healthy, safe pregnancies, safe births, and improved postnatal care. Our vision is clear. We want every woman and every baby not only to survive, but to thrive, creating a solid foundation for strong, healthy families and communities. We will also take this opportunity to celebrate the impact and achievements of W H O's work in maternal and newborn health, both here in Bangladesh and globally. Through nationwide events and media engagement, we aim to emphasize the critical importance of maternal and newborn health. At the same time, we will strengthen our collective resolve with the government of Bangladesh and donors, development partners, and civil society organizations. As the W H O representative in Bangladesh, I'm deeply committed to advocating for the health and well-being of mothers and children. By supporting the women and the families, we can pave the way for the healthy beginnings and hopeful future for the current and future generations. Let us come together and work towards a world where every mother and every baby can thrive.
এবারের প্রতিপাদ্য হচ্ছে হেলদি বিগিনিংস হোপফুল ফিউচার্স, যার বাংলা আমরা করেছি জন্ম হোক সুরক্ষিত, ভবিষ্যৎ হোক আলোকিত। আমরা সবাই জানি যে একজন সুস্থ মা একজন সুস্থ শিশুকে জন্ম দিতে পারে, আবার এই সুস্থ শিশুটি যখন বড় হবে তখন সেও একজন সুস্থ মা হবে। তো এটা একটা চক্র। পরিবার পরিকল্পনা বাংলাদেশের যে অধিদপ্তর, এর আন্ডারে প্রায় ছাপ্পান্ন হাজার কর্মী সারা বাংলাদেশে কর্মরত আছে। তো তারা একেবারে তৃণমূল পর্যায়ে আমরা স্বাস্থ্যসেবা দিয়ে থাকি। আমাদের তিন হাজার দুইশো নব্বইটি ইউনিয়ন স্বাস্থ্য পরিবার কল্যাণ কেন্দ্র আছে এবং মা ও শিশু কল্যাণ কেন্দ্র আছে একশো উনষাটটি। এবং এই তিন হাজার দুইশো নব্বইয়ের মধ্যে আবার পাঁচশোটাকে আমরা মডেল হিসাবে ঘোষণা করেছি, যেখানে নাকি চব্বিশ ঘন্টা আপনার প্রসব সেবা দেওয়া হবে এবং প্রসব পরবর্তী সেবাও তারা পাবে। এইভাবে করে আমরা চেষ্টা করছি, কারণ আপনারা জানেন যে আমাদের যে এসডিজি লক্ষ্যমাত্রা সেটা অর্জন করতে হবে, মাতৃমৃত্যুর, শিশু মৃত্যু রোধ। আরেকটা আছে ফ্যামিলি প্ল্যানিং টোয়েন্টি থার্টি, এখানেও কিছু লক্ষ্যমাত্রা আছে, সেগুলো নিয়েও আমরা কাজ করছি। কিন্তু আমাদের এই বিশাল কর্মী বাহিনী, এদেরকে আমাদের উদ্বুদ্ধ রাখতে হয় এবং তাদের সেবাটা যেন ঠিক মতন তারা করতে পারে সেদিকে আমাদের সবসময় সচেতন থাকতে হয়।
এবার বিশ্বময় অ্যাকচুয়ালি ম্যাটারনাল চাইল্ড হেলথ মানে মা এবং শিশুর স্বাস্থ্য নিয়ে অত্যন্ত গুরুত্ব সহকারে দেখা হচ্ছে। সাস্টেইনেবল ডেভেলপমেন্ট গোল যেটা আছে সেটা হচ্ছে দুই হাজার তিরিশের মধ্যে সবার জন্য অ্যাকচুয়ালি স্বাস্থ্যকে সুরক্ষায় নিয়ে আসা, এটা আমাদের উদ্দেশ্য, এটা আমাদের লক্ষ্য। ইউনিভার্সাল হেলথ কাভারেজ যেটা আমরা বলি, এবং সেক্ষেত্রে প্রাথমিক স্বাস্থ্যসেবাকে অত্যন্ত গুরুত্ব সহকারে দেখা হচ্ছে। প্রাথমিক স্বাস্থ্যসেবা যে কয়টা টার্গেট পয়েন্ট আছে তার মধ্যে মা এবং শিশু স্বাস্থ্য অন্যতম। একটা বাচ্চা মায়ের পেটে তো তার জীবন শুরু হয়, মা যদি সুস্থ থাকে বাচ্চা সুস্থ থাকবে, এবং মার সুস্থতা অত্যন্ত জরুরি। মা মাকে ধরেন পারিবারিকভাবেও সাহায্য করতে হবে, মানসিকভাবে তার তাকে কোনোভাবে অসহযোগিতা না করা, কটুকথা না করা, ঝগড়াঝাটি না করা, বরং তাকে একটু বিশ্রাম দেওয়া, তার খাবার দাবারের প্রতি নজর দেওয়া, ভালো খাবার যেগুলো পুষ্টিসম্পন্ন সুষম খাবার, তাকে মানসিকভাবে বিভিন্নভাবে সাপোর্ট দেওয়া, সহযোগিতা করা, এটা পরিবারের একটা অংশ। সময় মতো যথাসময়ে আমরা যেটা অ্যান্টিনেটাল চেক আপ বলি, যে গর্ভাবস্থায় মায়ের ডাক্তারের কাছে নির্দিষ্ট সময় পর পর তার চেক আপের ব্যবস্থা করা, এবং গর্ভাবস্থায় সবচেয়ে রিস্কি যেগুলো ডিজিজ যেমন ডায়াবেটিস, হাইপারটেনশন, অপুষ্টিহীন মানে পুষ্টিহীনতা, এগুলোর বিষয়ে সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া উচিত বলে আমরা মনে করি। সুষম খাদ্য গ্রহণ করতে হবে, তাজা ফলমূল সহ সবজি সহ এগুলো খাবার পরিমাণে বাড়াতে হবে, আর ডাক্তারদের পরামর্শ নিতে হবে কোনো জটিলতা থাকলে বা কোনো অসুখ হলে সেটা সময় মতো। এসব ব্যবস্থা আছে, সর্বপর্যায়ে আছে, উপজেলা পর্যায়ে, ডিস্ট্রিক্ট পর্যায়ে এবং মেডিকেল কলেজে আছে। বাচ্চারা অল্পতে মুটিয়ে যাচ্ছে, বয়সের তুলনায় তাদের ওজন বেড়ে যাচ্ছে। এখন শিশুদের মধ্যেও ডায়াবেটিস, হাইপারটেনশনের প্রকোপ বেড়ে যাচ্ছে। সো এইসব বিষয়ে আমাদের এখনই সচেতন হতে হবে। আমাদের ফিজিক্যাল অ্যাক্টিভিটিস ভেরি কায়িক পরিশ্রম দরকার, যেমন বিশ্রাম দরকার, আমাদের সারাদিন কাজ করা দরকার। আমরা যদি অল্প কাজ করি তাহলে ডায়াবেটিস, হাইপারটেনশন বা হার্টের রোগ এগুলো কিন্তু এগুলো বেড়ে যাচ্ছে। যারা কাজ কম কাজ করে বা স্থূলতা, শারীরিক স্থূলতার মধ্যে যারা চলে যায়, এগুলো অত্যন্ত বিষয়। তবে আন্ডার নিউট্রিশনের একটা থ্রি পার্সেন্ট অনলি, তো নিউট্রিশনের মাধ্যমে আমরা কাজ করে যাচ্ছি। সবাইকে সচেতন হতে হবে, আমাদের পরিবেশকে সুন্দর রাখতে হবে। এবং আমরা জানেন ওয়ার্ল্ড ওয়ান হেলথ বলে একটা প্রোগ্রাম শুরু হয়েছে। শুধু আমরা ভালো থাকতে হবে না, পরিবেশ ভালো থাকতে হবে, আমাদের আশেপাশে অন্য জীবজন্তু যারা সবাই মিলে আমাদের সবাইকে ভালো থাকতে হবে, সেটার নামই স্বাস্থ্য এবং সেটাই হচ্ছে ওয়ান হেলথ প্রোগ্রাম।